মাগুর মাছ অনেক বড়। দান দান কাকা দান, আস্তে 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 আকাশ,
আরে দুনিয়ার শক্তি না জারুর বাচ্চা ভাই।
আস্তে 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 আস্তে।
নিচে কর মাথা। হ্যাঁ
মাথা মাথা ভাসাচ্ছে, মাথা ভাসাচ্ছে কাকা।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি দিচ্ছি রে ভাই, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি আপনারে।
নেন, এবার নেন, এবার নেন, এবার নেন।
দেন, আরে রে দেন।
আহ দেন দেন, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, দেন। আমরা কিন্তু মাগুর মাছ, যে মাছ এখনো কেউ পাইনি, আমরা কিন্তু সেই মাগুর মাছ এই ইতিমধ্যে এটা কিন্তু ছয় সাত কেজি হবে আলহামদুলিল্লাহ। এখন বাজে দুপুর একটা, আর আমাদের দেখতে পাচ্ছেন আমার কাকা আর আকাশ, আমাদের এটা বিশ নাম্বার হিট।
যা দরকার নেই, ওই ওই
এখন এই যে একটা মাছ খেলাচ্ছে, আমাদের সিটটা ওই পাশে, বিশ নাম্বার সিট, উনিশ নাম্বার সিট, আর আমাদের এই মাছটা হচ্ছে বিশ নাম্বার।
এই সিপটা নিয়ে এনেছে ভাই।
যারা দুইজন লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন, দরকার লক ছেড়ে দেন না, তল গেছে, তল গেছে, তল গেছে, আর হাতে দিয়ে দে, হাতে দিয়ে দে, বেশি দূরে নিস নে, এই জায়গাটা গ্যাপ দেখ, এই জায়গায়
উঁচু করেন, উঁচু করেন, তল আমার ধরে রাখছেন কেন আপনি?
তুমি ওইদিক যাও না রে বাবা,
আছে, দাঁড়ান, সমস্যা নাই, আছে আছে, কোনো ওই টান দিছে তাই, এ তো টাইনিছে লংয়ের থেকে, ছড়ে কিন্তু, হ্যাঁ মনে হয় সম্ভবত সে ছড়ের, হ্যাঁ ছড়ের।
ওইদিক পাতাড়ি মাতাড়ি সব ভাসাই দিল কেন? ওই দড়ির গায়ে দিলাম সেই মাছ।
আস্তে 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 মাছ খেলাচ্ছে আমার কাকা শুকুর, এই আকাশ আর হচ্ছে কাকা শুকুর শুনি নেওয়ার জন্য বসে আছে। দেখা যাক, দেখা যাক, মাছ কিন্তু খেলতেছে। হ্যাঁ একটু সুতোই করে দে কাকা, রেডি হও,
শুকুর ভাই, শুকুর ভাই, শুকুর ভাই।
রেডি হও।
ওরে ভূত, আরে মাগুর মাছ,
আরে যা হোক মাছ কি না
কি
মাগুর মাছ।
তো তোর কি, ওর বড় মাগুর, বড় মাগুর কাকা, বড় মাগুর।
কোনে ছিল?
আচ্ছা কাকা ঠিক আছে, টিকিটের টাকা ব্যাগ দিয়ে দিয়েন।
টাকা দিয়ে দেবো।
হ্যাঁ তার মানে আমরা টিকিটের টাকাও দিইনি, ব্যাগ দিয়ে দিলে হয়ে যাচ্ছে। এপাশে নে আকাশ, ওপাশে নিস নে,
ওপাশে নিচে তলা সিপটা নিচে একেবারে নিচে কর।
দাঁড়ান দাঁড়ান, ছেড়ে
এ খাইয়েছে মনে হয়, গিলেই খাইয়েছে, তুই সমস্যা নেই।
হ্যাঁ ও
মাছ কিন্তু মাগুর মাছ, হ্যাঁ বড় মাছ কাকা, সেইভাবে সেইভাবে নেন কাকা।
এদিকে টান দে দেখ।
তিন হাজার টাকা,
হ্যাঁ
হ্যাঁ তিন হাজার টাকা কাকা মাছ আপনার। তাহলে এই টাকা নেছেন ভাইপোকের কাছ থেকে, এটাও তো অন্যায় কাকা। তিন হাজার।
ও গিলে খাই মেশিন টাইট কর কিন্তু ওই আকাশ, ও গিলে খাই ফেলাবে মাগুর মাছ না, মেশিন টাইট কর।
পুকুর মালিক কাকার কিন্তু পোষা মাছ এরা।
না কাকা দরকার নেই। তিন হাজার একটু বড় আছে, এখনো দেখা যাচ্ছে না, দেখা যাক।
এই পাশে চলে গেছে, ঘুরে সিপটা ব্লক না ঘুরাই দিলে হচ্ছে, ঘুরাই দিলে হচ্ছে।
এই লক ছেড়ে দাও, লক ছেড়ে দাও, লক ছেড়ে দাও। হুম, লক ছেড়ে দিয়েছে, লক ছেড়ে
এই না ধরো দিন, হুম লকটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ কাকা আপনি রেডি থাকেন, রেডি থাকেন,
কোথায় আরো টাইট কর, এই আর একটু টাইট কর, মাগুর মাছ যায় বাল বাল যায় যায় মেশিন আরো টাইট কর,
একটু মেশিন লোড দে। আরে না আমি আসি না, বড় মাছ না, আমি আসি না মাগুর মাছ।
আরে না নকশামি করেন না, আপনি যাই যাক মানে
আপনি ধরেন এদিকে, আপনি এদিকে তাকান না কাকা, ওদিকে মাছ দেখ পা নাই, সমস্যা না
নিচে কর, মাথা নিচে কর না। হ্যাঁ
ভাই। ওটা একটু লক দিয়ে দেন, ছেড়ে দেন ভাই,
মাদার তো এই কারণে তো এই
লক ছেড়ে দেন, লক ছেড়ে দেন।
ছেড়ে গেছে, ছেড়ে গেছে,
মাগুর মাছ, দাঁড়ান দাঁড়া দাঁড়া দাঁড়া,
নিয়ে নিয়ে কাছে নিয়ে দিন বাড়াতি,
অনেক বড় মাছ মাগুর, মাগুর মাছ অনেক বড়। দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান, আস্তে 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 আকাশ,
আরে দুনিয়ার শক্তি না যাদের বাচ্চা ভাই।
আস্তে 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 আস্তে।
নিচে কর মাথা। হ্যাঁ
মাথা মাথা ভাসাচ্ছে, মাথা ভাসাচ্ছে কাকা।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি দিচ্ছি রে ভাই, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি আপনারে।
নেন এবার নেন, এবার নেন, এবার নেন, আহ
দেন, আরে রে দেন,
দেন দেন, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, দেন হয়েছে, ভাঙবে না, ভাঙবে না, ওর মধ্যে ঢুকে নেন, উঁচু করেন, হ্যাঁ টাইনে উঠে নেন খাড়া করে।
ওই শুনেই ভেঙে যাবে, ওই শুনেটা ভেঙে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাগুর মাছ কত বড়, এ মাগুর তিন হাজার, তিন হাজার মাগুর।
এই পরিমণি সেই তিন নম্বর স্বামী, এই পরিমণি তিন নম্বর স্বামী। এই
আলহামদুলিল্লাহ আমাদের মাগুর মাছটা কিন্তু অনেক বড়। হ্যাঁ ক্যামেরা আসলে বোঝা যাচ্ছে না, মাছ কিন্তু অনেক বড়। হুম অনেক বড় মাছ। ওরে ভাই হিট, হ্যাঁ ছড়ে না। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা আমরা কিন্তু মাগুর মাছ, যে মাছ এখনো কেউ পাইনি, আমরা কিন্তু সেই মাগুর মাছ এই ইতিমধ্যে এটা কিন্তু ছয় সাত কেজি হবে, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের এটা কি ছিল বিশ না বিশ নাম্বার মোল্লা মুড়ি কিনে খাক।
এ মোল্লা কই রে?
আমরা বিশ নাম্বার মাছ আমাদের মাগুর। দেখি কাকা একটু সাইড দেন। আলহামদুলিল্লাহ, যে মাছই হোক না কেন মাছ।
এই মোল্লা, এই দেখে যাও কি বাদাইছি,
ধরো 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 মাথা ধরো।
কত বড় তাই দেখে যাও।